আমাকে জানিয়েছিল, আমি যেটুকু ধ্যান মানে ধ্যান করেছি, ধ্যান করে জানতে পারলাম যে এ প্রথমত এই মেয়েটা খুব সাদা সরল, তো মেয়েটা বুঝতে পারছি মনটা খুব সাদা সরল।
হুম।
তো এ মনে হচ্ছে মানে কোনো একটা খারাপ তো করেছে অবশ্যই, ভুল ঠিক আমরা সারা জীবনই করে থাকি, মানুষরাই তো জানতে অজান্তে ভুল করি আমরা। তো এ মনে কাউকে ভালোবাসে, ঠিক আছে, সেখান থেকে কোনো একটা প্রতিশোধের মধ্যে নিয়েছে অবশ্যই।
আচ্ছা। আচ্ছা।
আর এটা একটা রোগের কারণ আক্রান্ত হয়েছে ও, আস্তে আস্তে পাগুলো আরও সরু সরু হয়ে যাবে।
হুম। আচ্ছা।
তবে মেয়েটাকে এখন এসব বলতে যাবে না, মেয়েটাকে বললে ও আরও টেনশানে শরীরটা আরও অসুস্থ হয়ে যাবে ওর।
আচ্ছা। হুম।
এর বিশাল বড় ক্ষতি করে রেখে দিয়েছে।
আচ্ছা।
এটা রিসেন্টলি হয়েছে, বছর দেড় বছর হবে এই জিনিসটা হয়েছে।
হুম।
এই মানে হঠাৎ করে মানে হাঁটাচলা সবই করতো, তাই তো, করতে করতে মানে হ্যাঁ, তারপরে হাড় হাড় ফাড়গুলো কট কাট যেন সে কেউ ভাঙছে মনে হলো, তাই তো?
হুম। হুম হুম। হুম। যন্ত্রণা হতো, যন্ত্রণা হতো, ওষুধের মাধ্যমে সেরে গিয়েছিল, তারপরে আবার হ্যাঁ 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 কুঁজো হয়ে যাচ্ছে, লাঠি ধরে হাঁটে।
তখন সে বুঝতে পারতো না, যেহেতু তখন হাঁটাচলা করতো, একটা মানে ইয়েতে ছিল।
হ্যাঁ। হুম। হুম।
আর সেই সময় মানে ছেলেটার সাথে তার রিলেশান ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম।
হ্যাঁ হ্যাঁ।
আর আমি যেটুকু দেখলাম ধ্যান করে, আমি বলেছিল তো মা একটু জানি জেনে রাখো, গণনা করে জেনে রাখো, তো আমি এর মধ্যে জানলাম জিনিসটা ঠিক না ভুল সেটা তুমি বলবে, ঠিক আছে।
হুম। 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 হুম হুম।
এ মনে হচ্ছে কোনো একটা ছেলেকে ভালোবাসে, বিয়েও মনে হচ্ছে মেয়েটার হয়েছে, মেয়েটার বিয়ে হয়েছে, তার কাছে ছিল।
হুম হুম। হুম। এই পরিস্থিতি দেখে ওকে বলছে বিয়ে করবো না।
বুঝতে পেরেছি এই পরিস্থিতি না, মেয়েটার একটু ভুল আছে বাবা, আমি কিন্তু কাউকে একা এক হাতে কখনো তালি বাজে না, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
এরও ভুল আছে অনেক। ভুলটা কি এর, যেটা আমি পেয়েছি গণনা সূত্রে, এ ভালোবাসে অনেক বছরই ভালোবাসা, এটা দেখলাম ভালোবাসাটা অনেক বছরের, সেইখানে ও গেছে, বিয়েও করেছে, শারীরিক সম্পর্ক হয়েছে শুনলাম, ঠিক আছে।
হুম। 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 হুম।
কেন তারপরে মনে হচ্ছে কোনো একটা এদের মধ্যে ছোটোখাটো ঝুট ঝামেলা লেগে রয়েছে, বা ছেলে মেয়েটা হয়তো ছেলেটা হয়তো কাজ বাজ করে না, বা কিছু তো একটা হবে।
হুম। হুম।
ইয়ে কিছু বলছে ছেলেটাকে তার পছন্দ হচ্ছে না, ছেলেটা কিছুকে বলছে, মানে মিল হচ্ছে না দুজনের মধ্যে, বুঝেছো?
হুম হুম। হুম।
মানে যে কদিন সংসার ধর্ম করে মানে ওখান থেকে বেরিয়ে এসছে, ওই যে বেরিয়ে এসে ভুলটা করেছে।
হুম।
কী ভুলটা করেছে দেখো, ও যে কাজ বাজ করে না, কাজে হয়তো পাঠায় ওকে, ও সেটা পছন্দ হয় না, কিন্তু মেয়েটা যেটা বলছে সেটা ঠিকই বলছে কথাটা, একটা স্বামীকে কাজ বাজ না করলে চলবে কী করে সংসার, তাই তো?
হুম। হুম। হুম।
কিন্তু এর যে বাবা মা আছে ছেলেটার খুব খাতারনাক, হুম, বাবা মা ওকে বের করে দিল, মেয়েটাকে, বউটাকে পছন্দ করেনি বলে কিন্তু বের করেছে, প্রকাশ করতে পারেনি, মেয়েটাকে প্রকাশ করতে পারেনি, যেহেতু প্রেম করে বিয়ে করেছে তো। কিন্তু রেজিস্ট্রি যখন এর হয়ে রয়েছে না, এ যদি মনে করে ছেলেটাকে কোনো একটা কিছু করবে, কেস কামারি করতে পারে, ভালো করে করতে পারে। কেন এখন যে ওই যে পড়ে গেছে, এই দেড় বছর দেখছি পড়ে গেছে মেয়েটা, আস্তে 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 তো পা থেকে পচন ধরতে শুরু করে দিয়েছে, হাত পাতগুলো সরু হয়ে যাচ্ছে ওর, আরও সরু হয়ে যাবে। এটা একটা মানে ওর প্যারালাইসিস টাইপের করে দিচ্ছে, করে দিয়ে দিয়েছে, ধরতে গেলে দিয়েছে, করে দিয়েছে, ওর পা হাত সব কিছু আর অকেজো করে দিয়েছে, পচন ধরতে শুরু করে দিয়েছে, একটা একটা ক্ষতি, ঠিক আছে, মানে একটা বান বলে এটাকে, পচা বান মেরেছে।
হুম। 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 হুম।
আর যে ছেলেটাকে সে ভালোবাসে সেই ছেলেটা কিন্তু এখন বিন্দাস রয়েছে, নিত্য নতুন মেয়েদের সাথেও কিন্তু ঘুরছে, ঠিক আছে?
হুম। আচ্ছা।
এটা কি তুমি কি জানো?
হুম।
তারপর এটা কি ঠিক না ভুল বলছি?
ঠিক।
ঠিক বলছি।
হুম।
এর ছেলেটা নিত্য নতুন ছেলে মেয়েদের সাথে ঘুরছে। ওই মেয়ে ছেলেটা যে ছেলেটার পাল্লায় পড়েছে, ও রং রাস্তায় ঢুকেছে।
হুম। হুম।
মেয়েটা ভালোবাসে তো বুঝতে পারিনি ওর ভিতরে কী কী আছে।
হুম।
এই ছেলেটা যাকেই মানে ভালোবাসে, মানে ভালোবাসার অভিনয় করে, তার সাথে শারীরিক সম্পর্ক করে, তারপর তাকে ছেড়ে দেয়।
হুম।
ছেলেটা এরকমই। আর এখনও ছেলেটা বিয়ে করতে পারবে না, যেহেতু এই মেয়েটার সাথে রেজিস্ট্রি হয়ে রয়েছে। হুম, এখন প্রশ্ন হচ্ছে, এই যে ছেলেটা আবার একটা মেয়ের জীবন এইভাবে নষ্ট করছে। এই যে মেয়েটাকে দেখালে, এই যে ছেলেটাকে ভালোবাসে, সরি, এই যে মেয়েটাকে দেখালে, মেয়েটার নাম কি?
হুম। ফাল্গুনী নন্দী।
ফাল্গুনি। ফাল্গুনি যে ছেলেটাকে ভালোবেসে বিয়ে করেছে, সেই ছেলেটা কিন্তু এখন নিত্য নতুন ছেলে মেয়েদের সাথে এ করছে।
হুম। হুম।
সেই মেয়েদের সাথে মেয়েদের মধ্যে একজন খুব খাতারনাক মেয়ের পাল্লায় ছেলেটা পড়ে গেছে।
হুম।
ছেলেটা কিন্তু ছেলেটা কিন্তু ও ছাড়বে না, ছেলেটাকে ও ছাড়বে না।
হুম। হুম।
তাহলে এদিকে ফাল্গুনি ফাল্গুনিকে বিয়ে করে রেখেছে, তার সাথে সংসার হচ্ছে না, এখন বন্ধ করো, ওইসব বন্ধ করো, নাহলে চালু করে দাও, চালু করে দাও, শুনুক।
হুম। হুম। হুম।
এটা কি ওই মেয়েটা ফোন করেছে?
জানি না কে করেছে।
আচ্ছা, তুমি ওই মেয়েটাকে একটু ফোন করে চালু করে রাখো। মেয়েটাকে যদি আনতে পারতে খুবই ভালো হতো। ওর
কে বলছেন?
হ্যাঁ, আমি ওই আমার ফোনটা অফ হয়ে গেছে বুঝলেন তো, আমি যে ভিডিও যেটা ফটোটা পাঠিয়েছি আমি ঠিক ওইভাবেই হাঁটাচলা করি, ঠিক আছে, একটা পা উঁচু করে।
হুম। আচ্ছা, একটা পা উঁচু করে। কি মার সঙ্গে কথা বলো।
হ্যাঁ পাঠিয়েছে,
না পাঠাইনি, ওর ফোনটা অফ হয়ে গেছে। কথা বলুন, কথা বলুন, কথা বলুন, কথা বলুন।
ফোনটা রেকর্ডিং করে একটু পাঠাতে পারতিস তোমার।
ভিডিও আপনাকে আমি পরে আমি পাঠিয়ে দেবো ভিডিও করে।
ঠিক আছে, তুমি তো আসতে পারোনি তা সত্ত্বেও ঠিক আছে, তুমি ফোনটা ধরে রাখো। হ্যাঁ, আমি যেগুলো বলছি অনেক কিছু বলেছি ওনাকে, আর যেগুলো বলছি সেগুলো মিলছে কিনা দেখবে। এটা এ করো, হোয়াটসঅ্যাপটা বের করো, ওকে কাটতে হবে না, ও কাটার দরকার নেই, হোয়াটসঅ্যাপটা বের করো।
কাটবে না, কাটবে না। ওই হোয়াটসঅ্যাপ।
যেমন দেখো, এই যে এখনকার ছবিটা, মনে হচ্ছে পুরো বাচ্চা হয়ে গেছে, অথচ তার দু চার বছরের ছবিটা কত মোটা সোটা।
হুম। হুম। হুম।
আমি ছবিটা ভিডিওতে তুলতে চাই না মেয়েটাকে, এখন মেয়েটা যেহেতু জীবনের একটা ঝুঁকি আছে।
হুম। হুম। হুম।
এই যে দেখো,
হুম।
বিন্দাস, মানে খুব আনন্দ হাসি খুশিতে আছে।
হুম।
এই সময়টা কিন্তু প্রেমে পড়েছে ও।
হুম।
হ্যাঁ, তো ওই ওই ছেলেটা করেছে কিনা ওর বাবা পরিবার করেছে না এর ফ্যামিলি করেছে আমি সেটা বলবো না।
হুম।
সেটা জানতে গেলে একটা কাঁসার থালা আনবে, কাঁসার থালা দিয়ে আমি তার পিঠে বসাবো, এই মেয়েটার পিঠে বসিয়ে আমি সেখানে ছবি বের করে দেখাবো।
হুম। হুম। হুম।
যেমন সবার দেখিয়ে দিচ্ছি, তখন ছবিটা বেরিয়ে যাবে।
হুম।
যদি কেউ ক্ষতি করে থাকে এই মেয়েটাকে, কারা ক্ষতি তো করেছে অবশ্যই, কিন্তু কে ক্ষতি করেছে তার ছবিটা যখন পিঠের মধ্যে কাঁসার থালাটা বসাবে না মন্ত্রের দ্বারা, তখন তার ছবিটা উঠে যাবে ভেসে।
হুম। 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 আচ্ছা, আমি বলতে চাইছি মা, আমি বলতে চাইছি যে কে ক্ষতি করেছে এখন আমার জেনে লাভ নেই, ওকে সারাতে হবে।
ওকে সারাতে গেলে শোনো, একে প্রথমত আনতে হবে।
আচ্ছা।
মায়ের যে ভরটা হয়, তুমি তো ওয়েট করছো না, তাড়াহুড়ো করছো, যেহেতু সকালবেলা তুমি এসছো, আমি তোমারটা দেখে দিচ্ছি।
আচ্ছা। আচ্ছা।
মন্দির পরিষ্কার হয়ে গেছে, মন্দিরটা শুকতে শুকতে ততক্ষণকে এই করি, এর কাজটা আমি আগে থেকে করে রেখে দিয়েছি।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, এটা আনতেই হবে। আচ্ছা।
হুম, আনতে না আনলে হবে না।
আচ্ছা। আচ্ছা।
আমি চেষ্টা করব একে একটু হাত দিয়ে মালিশ করবো তিনবার, চেষ্টা তো করতেই ক্ষতি নেই, যে দেখি না যদি হয়ে যায় তো ভালো, মায়ের আশীর্বাদে।
আচ্ছা আচ্ছা। না। হুম হুম
এর যা সমস্যা হয়ে গেছে, তবে মেয়েটাকে মা তোমাকে বারবার বলছি মনের জোর খুব আনতে হবে তোমার, ঠিক আছে? হ্যাঁ, আমি এটা এই যে এর বাবা মা আছে না, এর বাবা মাও কিন্তু একে ভালোবাসছে না, ঠিক বলছি তো?
হুম।
জিজ্ঞেস করে দেখো আমি যেগুলো বলছি, যে এর বাবা মাও যে এখন যেহেতু পড়ে গেছে না,
হ্যালো হ্যালো।
ও কাজ করছে এখন, তো এর বাবা মাও কিন্তু এখন একটু ভালোবাসছে না, বলে না নিজের হাত নিজের নেই, নিজের পা না।
না না, বাবা মা যথেষ্ট ভালোবাসে, ভালোবাসে, কিন্তু হয়তো সব চারি জায়গায় ছোটাহাটা করছে, এ করছে তো।
ওর বাবা মা ও বিছনায়, ওকে ধরতে বলো ফোনটা, ও কি বলে দেখি, মানে খ্যাক খ্যাক করছে সারাক্ষণ ওর বাবা মা।
হুম। আচ্ছা, আরে প্যাজেন্ট হয়ে যাচ্ছে না।
একটা মানুষ, হ্যাঁ একটা মানুষ যেহেতু বাপের বাড়িতে এই প্যারালাইসিস হয়ে পড়ে পড়ে রয়েছে, মেয়েটার ভুল আছে বলে বাবা মা খ্যাক খ্যাক করছে।
ভালো, বাবা মা অবশ্যই ভালোবাসে, বাবা মা অবশ্যই ভালোবাসে, কিন্তু পাজেলড হয়ে যাচ্ছে, যেখানে নিয়ে যাচ্ছে সারছে না, সারছে না।
শোনো, ও অনেক ভুল করেছে মেয়েটা, বাবা মা তখন নিশ্চয়ই বারণ করেছিল, কিছু না কিছু বারণ করেছিল। এখন বাবা মা যেটা বলেছিল আগে সেটা যদি শুনতো, মানে যেটা আগে বলেছে সেটাই কিন্তু সেটা হলো মেয়েটার, যে ছেলেটা ভালো নয় বা হ্যান ত্যান কিছু একটা বলেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার মনে হচ্ছে বাবা মা বা এই যাকে ভালোবেসে বিয়ে করেছে বাবা মা কিন্তু রাজি ছিল না, আমার মন যেটা বলছে। দেখো আমি যেটা গণনা সূত্রে ধরি সেটা আমি সামনাসামনি বলি।
আচ্ছা আচ্ছা। না না, আপনি যা যা বলছেন তো একদম।
তারপরে তার বাবা মা হয়তো বলেছিল যে কিছু তো একটা রাগের মাথায়, মন থেকে কখনো বাবা মা অভিশাপ দিতে পারে না, রাগের মাথায় বলে।
কিন্তু আমি বলতে চাইছি, হ্যাঁ আমি বলতে চাইছি মা, এ কি যেরকম সাধারণ পাঁচটা মেয়ে যেরকম চলাফেরা করে চলাফেরা করতে পারবে?
হ্যাঁ কেন পারবে না, বয়স তো দেখছি বেশি নেই, হার্ডলি পঁচিশ বছর বয়স হবে, চব্বিশ চব্বিশ পঁচিশ এরকম হবে, তাই তো?
আচ্ছা। হ্যাঁ, তেইশ চব্বিশ এরকম হবে। হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে, ওই কুড়ি থেকে পঁচিশের মধ্যে ওর বয়সটা হবে।
হ্যাঁ।
তো কেন পারবে না কেন, অবশ্যই পারবে। ওকে এক বছর আমি যদি টাইম দিই, এক বছরের মধ্যে ওকে আমি ঠিক করে নেবো।
হুম। আচ্ছা
কিন্তু সেটা দু মাসেও হতে পারে, তিন মাসে হতে পারে, আবার এক মাসেও হতে পারে, কিন্তু এক বছর আমি টাইমটা নিচ্ছি।
আচ্ছা।
প্রথমত জাগ্রত প্রতিভা জিজ্ঞেস করো, বাবা মা খ্যাক খ্যাক করে,
খুব মারে ধরে ধরে।
মারধর করে না,
হ্যাঁ।
বুঝেছ? আমি ঠিক বলছি না?
হুম।
বাবা মা তো মন থেকে করছে না, হয়তো বিরক্ত হয়ে যাচ্ছে।
না, ভেঙে পড়ছে, একটু বোঝান তো।
আচ্ছা মা শোনো, তোমার বাবা মা খ্যাক খ্যাক করে খুব না?
হ্যাঁ, খ্যাক খ্যাক করে মারে।
মারে বাবা মা?
হ্যাঁ।
কেন মারে কেন?
হয়তো না আমি তো ওকে হাঁটা চলা করতে পারি না, টয়লেট আটকে রাখতে পারি না, হয়তো টয়লেট একটু পরে ফেলি বলে খুব মারে, গলা টিপে ধরে।
গলা টিপে ধরে মারে, তুমি টয়লেট আটকাতে পারছো না, হাঁটাচলা করতে পারছো না, বাথরুমে যেতে পারছো না,
হ্যাঁ।
মানে সারাক্ষণটা বিছানার মধ্যে পড়ে থাকছো।
হুম।
এটা হঠাৎ করে তো
আমি যতক্ষণ ওষুধ খাই, ওষুধ যতক্ষণ খাই ততক্ষণ আমি মানে গায়ের জোরে চলার চেষ্টা করি, কিন্তু পারি না বলে মারধর করে
কি প্রমাণ দিলাম তো, বলছো না?
হুম।
আরে আমি তো বুঝতে গণনা করেছি, আমার গণনা কি ভুল হবে গো?
আচ্ছা আচ্ছা।
শোনো আমি যেটা বলছি,
হুম।
হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন।
মা গো তুমি আমার কথা মনটা মন দিয়ে শোনো।
হুম বলুন।
তুমি কি বিছানায় টয়লেট করে ফেলো?
আজকেই করে ফেলেছি, অন্যদিন করি না, আজকেই করে ফেলেছি।
আচ্ছা, আজকের এখানে আসবে কথা মানে তুমি নিশ্চয়ই এগুলো মানে আমি তো জানি না তুমি আজকে এখানে পাঠাবে, ঠিক আছে?
হ্যাঁ
হঠাৎ করে করেছি, খুব ভালো মায়েরই আদেশ ছিল। তো তোমাকে তুমি যাকে পাঠিয়েছো ও কিন্তু জানো তোমার ভগবান হয়ে কিন্তু এখানে এসছে। আমার তো মনে হচ্ছে ইনি তোমার কোনো রিলেটিভ বন্ধু বান্ধব মানে এনে বন্ধু বান্ধব হবে তুমি, আমি দেখে বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক,
না বন্ধু বান্ধব বলতে কি, মানে উনি আমার অটোতে নিয়ে যাওয়া আসা করে অটো।
হ্যাঁ বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি, আমি দেখে বুঝতে পেরেছি ওনার কপাল দেখে। যাই হোক, তবে কিন্তু ইনি ইনি কিন্তু দেবদূত হয়ে তোমার কিন্তু সাহায্য করছে, জানো কি? উনি কিন্তু আসল ভগবান হয়ে গেছে তোমার, বুঝেছো?
ঠিক আছে।
এই সময় এই সময় তোমাকে কিন্তু সহযোগিতা নিজের মানুষ করছে না, হ্যাঁ নিজের মানুষ করছে না, কিন্তু দেখো দেবদূত হয়ে উনি একটা চেনা পরিচিত, তুমি নাকি ওনার অটোতে যেতে আসতে সেখান থেকে আলাপ হয়ে তোমার দুঃখটা কিন্তু ও বুঝতে পেরে পারছে, হুম, যে এই মেয়েটাকে আমাকে সহযোগিতা করতে হবে, একটু সাহায্য করতে হবে।
না
যেহেতু তুমি এখানে আসতে পারছো না, তোমার তো হাঁটা চলার ক্ষমতা নেই বলছো, তার জন্য দেখো তোমার নিজের ফ্যামিলি কিন্তু ইয়ে করছে না, সহযোগিতা তোমাকে করছে না, ঠিক আছে?
না না
হ্যাঁ, তাহলে কিন্তু দেখো ও একটা মানে বলে না নিজের লোক নিজের হয় না,
না।
না।
কিন্তু আজ।